আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন একটি আম বাগানে আছি। বিশাল বড় এক আমের বাগান, দেখেন প্রচুর পরিমাণে আম। এগুলা কি আম আমার নাম জানা নেই। দেখেন কি সুন্দর আমগুলা,
কিন্তু আম খাওয়াই আছে।
অসাধারণ। এই আমের নাম কি আমার নামটা জানা নেই। আমার চোখ জুড়িয়ে যাচ্ছে আমগুলা দেখলে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বিশাল বড় আমের বাগান। আমার জীবনে আমি এত বড় আম কখনো দেখি নাই, তাও সরাসরি গাছের নিচেই দেখেন বিশাল বড় বড় আম। এগুলা কি আম? যদি আপনাদের কারো আমের নামটা জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এগুলা কি নামে চিনেন। এই দেখেন প্রচুর আল্লাহর নেয়ামত, আল্লাহ একটা ছোট গাছের ভিতরে দিয়ে দিছে একবারে, অসাধারণ লাগতেছে। আরও আছে, এই যে দেখেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আম, আল্লাহর নেয়ামত। ছোট্ট একটা গাছের ভিতরে আল্লাহ কি পরিমাণ নেয়ামত দিয়ে দিছে দেখেন।